লট্টে মাছের ঝুড়ি কে খেতে পছন্দ করো? আমাদের বাড়িতে তো প্রায় হয়। আজকে আমি একটা নতুন ভাবে তৈরি করলাম। তো সাধারণ তেল দিয়ে কড়াইতে দিয়ে দিলাম টমেটো, তারপরে আদা রসুনের পেস্ট। দেওয়ার পরে ভালো করে কষিয়ে টষিয়ে নিয়ে রেগুলার যে মশলাগুলো থাকে ভালো করে কষাতে হবে কিন্তু। দিয়ে রেগুলার যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিতে হবে, যেরকম জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলো সব দিয়ে দিতে হবে। দেওয়ার পরে ভালো করে কষিয়ে দিয়ে আস্তে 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 জল বেরোচ্ছে। জল টল বেরোনোর পরে কষিয়ে টষিয়ে নিয়ে তারপরে লোটে মাছগুলো দিয়ে দিল। তারপরে আবার কি, এবার সুন্দর ধৈর্য ধরে হাতে সময় নিয়ে বেশ ভালোভাবে নাড়তে হবে কড়াইতে। একটু গরম আছে, বাট স্টিল ভালো খেতে গেলে তো ভালো একটু রান্না করতেই হয়, তাই না? তো আমি তো খাবো না, আমি তো ডায়েটে আছি, তো বাড়ির সবাই খাবে। তো এইভাবে কষিয়ে নিয়ে জল মানে যখন তেলটা বেরোতে থাকবে তখন লোটে মাছগুলো একটা একটা করে দিয়ে দিতে হবে, যাতে চিপে চিপে দেবে, যাতে লোটে মাছে তো অনেক জল থাকে, তো জলটা যেন না, যত কম জল দেওয়া যায়। তো লোটে মাছ দেওয়ার পরে আস্তে আস্তে আমাদের যে তেঁতুলের পাল্পটা আছে, এই যে আস্তে আস্তে লোটে মাছগুলো একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। তো এরপরে তেঁতুলের যে পাল্পটা আছে ওটা দিয়ে দেবো। তো ওটা দিয়ে দেওয়ার পরে এবার ভালো করে ধৈর্য ধরে ভালো করে কষিয়ে টষিয়ে এবার রান্নাটা করতে হবে। এই যে জল বেরিয়ে গেছে, আর আমি একটু তেঁতুলের পাল্প দিয়েছি, তো আরো জলটা বেরিয়েছে। তো এই যে নাড়তে নাড়তে একদম শুকিয়ে যাবে, শুকনো একদম, মানে ভাতের সাথে একটু শুকনো লোটে মাছ, এই যে দেখো পুরো শুকিয়ে গেছে। দেওয়া শুকানোর পর একটু ভালো করে ভাত দিয়ে একটু জম্পেশ করে মাখিয়ে যখন মুখে যখন বলবে না, জিভ বলবে আহা কি দারুণ দিলি রে, আবার দে আবার দে। দেখো লাস্ট অফ অল একটু সরষের তেল দিয়ে দেবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে।